বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চলে আসছি, যে রান্নাটা করব সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকের দেখুন এভাবে করে প্রতিটা পাতা সুন্দর করে আমি ছাড়াবো, কিন্তু ছাড়ানোর আগে আমি এগুলোকে আস্তে আস্তে করে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আমি অবশ্যই সব সময় সবজি আগে ধুই, ধুলে হয় কি জিনিসটা সুন্দর হয়। তো আমার বাসায় বিড়াল আছে, দুষ্টু বিড়াল, তারা হচ্ছে রিও, কাজের ফাঁকে ফাঁকে চলে আসে হুট করে আমি কি করি দেখার জন্য। তো দেখুন কত সুন্দর করে আমি পুঁই শাকের এই ইয়া থেকে ডাটা আর শাকটাকে আলাদা করে নিয়েছি। তো এইগুলোকে আমি এখন ডাটাগুলোকে আমি সুন্দর করে কাটিং করে নেব। এটাকে আমি অন্যরকম একটা কিছু রান্না করতে যাচ্ছি, তার মধ্যে হচ্ছে বুটের ডাল। বুটের ডাল দিয়ে পুঁই শাকের ডাটা দিয়ে এত যে সুস্বাদু খাবার তৈরি করা যায়, আমি ফার্স্ট করে একবার খেয়েছি, তো দ্বিতীয়বার আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখুন এই ডাটাগুলোকে এক এক করে আমি সুন্দর করে কাটিং করে নেব। নেওয়া হয়ে গেলে তারপরে আমি এই বুটের ডালের কাছে যাব কিছুক্ষণ পরে। তো যাই হোক, যে কোনো কাজই একটু ধৈর্যের সাথে করলে ভালো হয়। আপনারা অধৈর্য হয়ে গেলে এই রান্নাটা মূলত যেই একবারে ফিনিশিংটা দেখতে পারবেন না। এটা হচ্ছে আজকে প্রথম পার্ট। তো প্রথম পার্টে আমার যতটুকু করার আমি ঠিক ততটুকুই করছি। তো এই ডাটাগুলোকে সুন্দর করে কেটে নিলাম। এরপর আমি শাকগুলোকে বড় বড় ফালি করে কেটে আলাদাভাবে রেখে দিব। তো দেখুন এই হচ্ছে বুটের ডাল। এই বুটের ডালগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নেব লবণ দিয়ে। এই মাটির হাঁড়িটার মধ্যেই আমি সেদ্ধ করব। এই ডাটাটা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। তো এখন আমি ডালের মধ্যে পানি দিয়ে সুন্দর করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই ডালের মূল হচ্ছে যে গরুর মাংসের যে একটা ফ্লেভার আসে, ওই ফ্লেভারটা আসবে। সব ধরনের ময় মশলা দিতে হবে এটার মধ্যে। তো দেখুন আমি ডালগুলোকে সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। তারপর এটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ চড়িয়ে দেব বেশি করে। সেদ্ধটা একবারে করা যাবে না, হালকা অল্প পরিমাপে সেদ্ধটা করব আমি। তো দেখুন এই এগুলোকে ক্লিন না করা পর্যন্ত আমি অপেক্ষা করব। তা একটা চুলায় আমি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পানি বলক চলে আসছে। সে বলকানো পানির মধ্যে আমি আমার পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব ডাঁটাগুলো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম আগে থেকেই সেগুলো। কাঁচামরিচ ফালিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এই ভিডিওটা একটু লং হবে, তাই আপনাদেরকে দুইবারে দুইটা ভিডিও দিব আমি এটার। কাঁচামরিচের পরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কুচিটা দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর রসুন বাটা।
তো দিয়ে এরপরে আমি দিব হলুদ। হলুদের কালারটার জন্য দিলাম। আমরা যেহেতু বাংলাদেশে থাকি, সবাই একটু কালারফুল খাবার খেতে পছন্দ করি, না হলে এটাকে আপনি চাইলে সাদাও করতে পারবেন হলুদ ছাড়া। তো যাই হোক, নাড়াচাড়া করে দেখুন সুন্দর করে বলক চলে আসছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিলে হয় কি, ডাটাগুলোর মধ্যে ভালো করে নুন হলুদ ঢোকে। তো নুন হলুদ হলে ভালোই লাগে। এখন এটা ভালো করে বলক চলে আসছে। তো পাশে আমি এই যে আমার সেই বুটের ডাল, বুটের ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এইরকম শক্ত শক্ত হবে যাতে চিমটি দিলে বোঝা যায় যে এটা কাঁচা কাঁচা আছে। আর এখান দিয়ে তো আমার ডাটাগুলো সেদ্ধই হচ্ছে। তো দেখুন আমি এটার মধ্যে ঢেলে দিলাম। সেই পানি মশলাপাতির মধ্যে ডালগুলো দিয়ে সুন্দর করে রেখে দিলাম। এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ, এগুলোর ভিতরে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এই পানিটার মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। তো এর পরের ভিডিওটার ভিতরে থাকবে হচ্ছে এই উপকরণটা থাকলে আপনি ইচ্ছে করলে এটা নুডলস দিয়েও খেতে পারেন, আর ইচ্ছে করলে এটা বাগার দিয়েও খেতে পারেন। সেটা অপশনাল, আমি আপনাদের দ্বিতীয় পার্টে দেখাবো।